মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিন জিনিস পছন্দ, আবু বকরের কাছে তিন জিনিস পছন্দ, ওমরের কাছে তিন জিনিস পছন্দ, ওসমানের কাছে তিন জিনিস পছন্দ, আলীর কাছে তিন জিনিস পছন্দ, তোমার কাছেও তিন জিনিস পছন্দ, আমি আল্লাহর কাছেও তিন জিনিস পছন্দ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিন জিনিস পছন্দ, আবু বকরের কাছে তিন জিনিস পছন্দ, ওমরের কাছে তিন জিনিস পছন্দ, ওসমানের কাছে তিন জিনিস পছন্দ, আলীর কাছে তিন জিনিস পছন্দ, তোমার কাছেও তিন জিনিস পছন্দ, আমি আল্লাহর কাছেও তিন জিনিস পছন্দ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে জিব্রাইল শুনিয়া লও, আমি মাওলার কাছে তিন জিনিস বড় পছন্দ।
আমি মাওলার কাছে তিন জিনিস বড় পছন্দ।
জিব্রাইল রে, এক নাম্বার আমি আল্লাহর কাছে পছন্দ, ওই বান্দা আমি আল্লাহর কাছে বড় পছন্দ, যেই বান্দা অভাবে পড়ার পর মানুষের কাছে চায় না, যেই বান্দা মানুষের কাছে হাত বাড়ায় না, দুঃখ কষ্টের কথা বান্দা মানুষের কাছে কয় না, আমি মালিকের কাছে কয়, কারো কাছে জানায় না, কারো কাছে কয় না, ওই বান্দা ওই বান্দি আমার কাছে বড় পছন্দ, যেই বান্দা বান্দি অভাব অনটনের কথা, বিপদ আপদের কথা, কষ্টের কথা মানুষের সামনে কয় না, আমি মাওলার কাছে কয়, ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
জিব্রাইল রে, নাম্বার আমি আল্লাহর কাছে পছন্দ, ওই বান্দা আমি আল্লাহর কাছে বড় পছন্দ। যেই বান্দা অভাবে পড়ার পর মানুষের কাছে চায় না, যেই বান্দা মানুষের কাছে হাত বাড়ায় না, দুঃখ কষ্টের কথা বান্দা মানুষের কাছে কয় না, আমি মালিকের কাছে কয়, কারো কাছে জানায় না, কারো কাছে কয় না, ওই বান্দা ওই বান্দি আমার কাছে বড় পছন্দ। যেই বান্দা বান্দি অভাব অনটনের কথা, বিপদ আপদের কথা, কষ্টের কথা মানুষের সামনে কয় না, আমি মাওলার কাছে কয়, ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আরে জিব্রাইল, ওই বান্দা আমার কাছে প্রিয়।
ওই বান্দা আমার কাছে প্রিয়।
কোন বান্দা?
কোন বান্দা?
আল্লাহ তাআলা শুনাইলেন, ওই বান্দা আমার কাছে বড় প্রিয়, যেই বান্দা গুনাহ করার পর নিজে নিজে লজ্জিত হয়ে যায়, পাপ করার পরে লজ্জিত হয়, হায় হায় আমি মনে হয় গুনাহ করলাম, বড় খারাপ কাজ করে ফেললাম।
আল্লাহ তাআলা শুনাইলেন, ওই বান্দা আমার কাছে বড় প্রিয়, যে বান্দা গুনাহ করার পর নিজে নিজে লজ্জিত হয়ে যায়, পাপ করার পরে লজ্জিত হয়, হায় হায় আমি মনে হয় গুনাহ করলাম, বড় খারাপ কাজ করে ফেললাম।
গুনাহ করার পর যেই বান্দা লজ্জিত হয় ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
গুনাহ করার পর যেই বান্দা লজ্জিত হয় ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
ওই বান্দা তিন নাম্বার আল্লাহ তাআলা জানাইছেন তিন জিনিস বড় আমার পছন্দ।
ওই বান্দা তিন নাম্বার আল্লাহ তাআলা জানাইছেন তিন জিনিস বড় আমার পছন্দ।
তিন নাম্বার পছন্দ, ওই বান্দা আমার কাছে পছন্দ, যেই বান্দা শিরিক ছেড়ে দিয়া, বেদাত ছেড়ে দিয়া, কুসংস্কার ছেড়ে দিয়া খাঁটি দিলে তওবা করে, তওবাকারী বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
তিন নাম্বার পছন্দ, ওই বান্দা আমার কাছে পছন্দ, যেই বান্দা শিরিক ছেড়ে দিয়া, বিদআত ছেড়ে দিয়া, কুসংস্কার ছেড়ে দিয়া খাঁটি দিলে তওবা করে, তওবাকারী বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্র যখন গভীর হইতেন মায়ার নবী আমার নামাজে দাঁড়ায় যাইতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্র যখন গভীর হইতেন মায়ার নবী আমার নামাজে দাঁড়ায় যাইতেন।
ও পয়গম্বর, নামাজে এমন ভাবে দাঁড়াইতেন আল্লাহর নবী সেজদায় গিয়া গুনগুন হইয়া কানতে।
ও পয়গম্বর, নামাজে এমন ভাবে দাঁড়াইতেন আল্লাহর নবী সিজদায় গিয়া গুনগুন হইয়া কাঁদতে।
আম্মা জান আয়েশা বলেন, নবী আমার এমন কান্ত,
আম্মা জান আয়েশা বলেন, নবী আমার এমন কান্ত,
কান্নার কান্না।
কান্নার কান্না।
আমি আম্মা জান, আমি আয়েশা মাঝে মধ্যে প্রশ্ন করতাম, ওগো নবীজি, আপনি কেন সিজদায় গিয়া গুনগুন হইয়া কান্দেন?
আমি আম্মা জান, আমি আয়েশা মাঝে মধ্যে প্রশ্ন করতাম, ওগো আপনি কেন সিজদায় গিয়া গুনগুন হইয়া কান্দেন?
বলে আয়েশা, তুমি কি জানো না আমার নামাজ বড় পছন্দ, নামাজে দাঁড়াইলে আমার দিল ঠান্ডা হয়ে যায়, নামাজে দাঁড়াইলে আমি শান্তি পাই, এই জন্য নামাজে গিয়া সিজদায় যখন মাথা লাগাই, আর আয়েশা মাথা যখন সেজদার মধ্যে লাগাই, আল্লাহর সাথে তখন কালেকশন আমার বড় হয়ে যায়।
বলে আয়েশা, তুমি কি জানো না আমার নামাজ বড় পছন্দ, নামাজে দাঁড়াইলে আমার হয়ে যায়, নামাজে দাঁড়াইলে আমি শান্তি পাই, এই জন্য নামাজে গিয়া সিজদায় যখন মাথা লাগাই, আর আয়েশা মাথা যখন সেজদার মধ্যে লাগাই, আল্লাহর সাথে তখন কালেকশন আমার হয়ে যায়।
আল্লাহর সাথে যখন কালেকশন হয়, আমি আমার গুনাহগার উম্মতের কথা স্মরণ করি।
আল্লাহর সাথে যখন কালেকশন হয়, আমি আমার গুনাহগার উম্মতের কথা স্মরণ করি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
গুণওয়ালা মানুষ আল্লাহর কাছে দামি।
গুণওয়ালা মানুষ আল্লাহর কাছে দামি।
আল্লাহর রসুল তার তিনটা সুন্দর সুন্দর গুণ সাহাবায়ে কেরামের সামনে শুনাইতেছেন।
আল্লাহর রাসূল তার তিনটা সুন্দর সুন্দর গুণ সাহাবায়ে কেরামের সামনে শুনাইতেছে।
সিদ্দিকে আকবর দাঁড়ায় গেলেন, ওগো নবীজি, আমার কাছে তিন জিনিস পছন্দ।
সিদ্দিকে আকবর দাঁড়ায় গেলেন, ওগো নবীজি, আমার কাছে তিন জিনিস পছন্দ।
বলেন সুবহানাল্লাহ। নবী বললেন তিন জিনিস পছন্দ।
নবী বললেন তিন জিনিস পছন্দ।
সিদ্দিকে আকবর দাঁড়াইলেন।
সিদ্দিকে আকবর দাঁড়াইলেন।
সিদ্দিকে আকবর বলে আমার তিন জিনিস পছন্দ।
সিদ্দিকে আকবর বলে আমার তিন জিনিস পছন্দ।
আকবর দাঁড়ায় গেলেন, বলে ও পয়গম্বর, আমার পছন্দ আপনার চেহারাটা আমার পছন্দ।
আকবর দাঁড়ায় গেলেন, বলে ও পয়গম্বর, আমার পছন্দ আপনার চেহারাটা আমার পছন্দ।
বলেন সুবহানাল্লাহ। রাজযুবক, তোমার আমার পছন্দ
তোমার আমার পছন্দ,
খারাপ জিনিস বড় পছন্দ, নায়ক নায়িকা আমার তোমার বড় পছন্দ, আলেম ওলামা ভালো লাগে না, বন্ধু বান্ধব কাটিং করো, আলেমের সুন্নাতের দিক তাকাও না।
খারাপ জিনিস বড় পছন্দ, নায়ক নায়িকা আমার তোমার বড় পছন্দ, আলেম ওলামা ভালো লাগে না, বন্ধু বান্ধব কাটিং করো, আলেমের সুন্নাতের দিক তাকাও না।
আলেম দেখলে মেজাজ গরম হয়ে যায়, মাদ্রাসার তালেব ইলম দেখলে মনে হয় তোমার মেজাজ গরম হয়ে যায়।
আলেম দেখলে মেজাজ গরম হয়ে যায়, মাদ্রাসার তালেব ইলম দেখলে মনে হয় তোমার মেজাজ গরম হয়ে যায়।
আবু বকর দাঁড়াইছেন, আবু বকর বলে পয়গম্বর, আমার পছন্দ আপনার চেহারাটা আমার পছন্দ।
আবু বকর দাঁড়াইছি, আবু বকর বলে পয়গম্বর আমার পছন্দ আপনার চেহারাটা আমার পছন্দ।
বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমার দুই নাম্বার পছন্দ, ও পয়গম্বর, আমার দুই নাম্বার পছন্দ, আমার সম্পদ অর্থ উপার্জন সব মনে চায়, সব আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমার বড় ভালো লাগে।
ওগো নবীজি, আমার দুই নাম্বার পছন্দ, ও পয়গম্বর, আমার দুই নাম্বার পছন্দ, আমার সম্পদ অর্থ উপার্জন সব মনে চায়, সব আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমার ভালো লাগে।
বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলে হুজুর, আমারও তিন জিনিস পছন্দ।
আবু বকর বলে হুজুর আমারও তিন জিনিস পছন্দ।
নবী বলছে তিন জিনিস পছন্দ।
নবী বলছে তিন জিনিস পছন্দ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমারও তিন জিনিস পছন্দ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমারও তিন জিনিস পছন্দ।
বলে এক নাম্বার হুজুর আপনার মোবারক চেহারাটা আমার পছন্দ।
বলে এক নাম্বার হুজুর আপনার মুবারক চেহারাটা আমার পছন্দ।
দুই নাম্বার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমার পছন্দ।
দুই নাম্বার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমার পছন্দ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমাদের ভালো লাগে না।
আমাদের ভালো লাগে না।
প্রতিদিন মাদ্রাসার কালেকশন, প্রতিদিন মসজিদের কালেকশন, মাহফিলের কালেকশন আমাদের ভালো লাগে না।
প্রতিদিন মাদ্রাসার কালেকশন, প্রতিদিন মসজিদের কালেকশন, মাহফিলের কালেকশন আমাদের ভালো লাগে না।
বক্কর আবু সিদ্দিক বলে, আমার পছন্দ আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করা।
বক্কর আবু সিদ্দিক বলে, আমার পছন্দ আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
ও নবীজি, আমার তিন নাম্বার পছন্দ, আমার ভালো লাগে।
ও নবীজি, আমার তিন নাম্বার পছন্দ আমার ভালো লাগে।
ও পয়গম্বর, আমার কাছে বড় ভালো লাগে আপনি আমার সুন্দরী মেয়েটা বিবাহ করেন।
ও পয়গম্বর, আমার কাছে বড় ভালো লাগে, আপনি আমার সুন্দরী মেয়েটা বিবাহ করেন।
বলেন সুবহানাল্লাহ। আরে যুবক, আল্লাহর নবী তিন গুণ শুনাইছেন, সাহাবায়ে কেরামও শুনাইতেছেন।
আল্লাহর নবী শুনাইছেন, সাহাবায়ে কেরাম শুনাইতেছেন, সিরিয়ালে আবু বকর দাঁড়ায়া তিন গুণের কথা বললেন, ও পয়গম্বর, আমার মেয়েটা আপনি বিবাহ করেন, এটা আমার বড় পছন্দ, আমার ভালো লাগে।
সিরিয়ালে আবু বকর দাঁড়ায়া তিন গুণের কথা বললেন, ও পয়গম্বর, আমার মেয়েটা আপনি বিবাহ করেন, এটা আমার বড় পছন্দ, আমার ভালো লাগে। আল্লাহর পয়গম্বর সামনে যখন আবু বকর কথা শুনাইলেন, সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন হাজির হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর সামনে যখন আবু বকর কথা শুনাইলেন, সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন হাজির হয়ে গেলেন।
আরে জিব্রাইল, যাও, আবু বকরের পছন্দগুলো আমি আল্লাহরও পছন্দ।
আরে জিব্রাইল, যাও, আবু বকরের পছন্দগুলো আমি আল্লাহর পছন্দ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আবু বকর পছন্দ, আমারও সেইগুলো পছন্দ।
আবু বকর পছন্দ, আমারও সেইগুলো পছন্দ।
রেশমি রুমালের ভিতরে আয়েশার ছবি নিয়ে নবীরে দেখা দাও।
রেশমি রুমালের ভিতরে আয়েশার ছবি নিয়ে নবীরে দেখা দাও।
ও পয়গম্বর, দেখে নেন আল্লাহ এই মেয়েটাকে আপনার বিবি হিসাবে কবুল করেছে।
ও পয়গম্বর, দেখে নেন আল্লাহ এই মেয়েটাকে আপনার বিবি হিসাবে কবুল করেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের মাহফিলে প্রধান অতিথি আগমন করেছে ইদ্রিস আলী দেওয়ান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, দানবীর, সমাজসেবক, সবিনগর।
আজকের মাহফিলে প্রধান অতিথি আগমন করেছে ইদ্রিস আলী দেওয়ান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, দানবীর সমাজসেবক সবিনগর।
আল্লাহ তাআলা তার এই সমাজসেবাকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা তার এই সমাজসেবাকে কবুল করে বলেন আমিন।
সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে, নবীজি আমার মেয়েটা আপনি বিবাহ করেন, এই জিনিসটা আমার বড় পছন্দ, আমার ভালো লাগে।
সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে, নবীজি আমার মেয়েটা আপনি বিবাহ করেন, এই জিনিসটা আমার বড় পছন্দ, আমার ভালো লাগে।
আল্লাহর রসুল মুস্কি মুস্কি হাসতেছেন, সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন আল্লাহ তাআলা পাঠায় দিলেন।
আল্লাহর রসুল মুসকি মুসকি হাসতেছেন, সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন আল্লাহ তাআলা পাঠায় দিলেন।
রেশমি কাপড়ের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা দেখায়া দিলেন এবং আল্লাহর রসুলের এগারো জন বিবির ভিতরে একজন বিবি ছিলেন কুমারী, সে হলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রেশমি কাপড়ের ভিতরে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা দেখায়া দিলেন এবং আল্লাহর রাসূলের এগারো জন বিবির ভিতরে একজন বিবি ছিলেন কুমারী, সে হলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তিন গুণের কথা বললেন রসুল, তিন গুণ, আবু বকর তিন গুণ, পাশে ছিলেন ওমর, ওমর দাঁড়ায় গেছে।
তিন গুণের কথা বললেন রসুল, তিন গুণ, আবু বকর তিন গুণ, পাশে ছিলেন ওমর, ওমর দাঁড়ায় গেছে।
সাদাক্তা ইয়া আবু বকর, তুমি এতক্ষণ যা বলেছো সত্য বলেছো।
সাদাক্তা ইয়া আবু বকর, তুমি এতক্ষণ যা বলেছো সত্য বলেছো।
ওগো পয়গম্বর,
পয়গম্বর, আমি ওমরের কাছে তিন জিনিস বড় পছন্দ।
আমি ওমরের কাছেও তিন জিনিস বড় পছন্দ। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওমর দাঁড়ায় গেলেন, ও নবী, তিন জিনিস আমার বড় পছন্দ।
ওমর দাঁড়ায় গেলেন, ও নবী, তিন জিনিস আমার বড় পছন্দ।
নবী শুনাইতেছেন, ওমর শুনাইতেছেন, তিন জিনিস পছন্দ।
নবী শুনাইতেছেন, ওমর শুনাইতেছেন, তিন জিনিস পছন্দ।
এক নাম্বার, সৎ কাজের আদেশ দেওয়া আমার পছন্দ।
এক নাম্বার, সৎ কাজের আদেশ দেওয়া আমার পছন্দ।
বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি, দুই নাম্বার অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেওয়া আমার পছন্দ, বলেন সুবহানাল্লাহ।
ওগো দুই নাম্বার অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেওয়া আমার পছন্দ।
ওগো নবীজি, তিন নাম্বার পুরাতন জামা গায়ে দেওয়া আমার পছন্দ, বলেন সুবহানাল্লাহ।
ওগো নবীজি, তিন নাম্বার পুরাতন জামা গায়ে দেওয়া আমার পছন্দ।
তালিযুক্ত জামা গায়ে দিতে রে আমি ওমরের বড় পছন্দ, বলেন সুবহানাল্লাহ।
তালিযুক্ত জামা গায়ে দিতে রে আমি ওমরের বড় পছন্দ।
আগা পয়গম্বর
পয়গম্বর
আমার দ্বারা নবীজিকে তার গুণগুণ শুনাইলেন।
আমার দ্বারা নবীজিকে তার গুণগুলো শুনাইলেন।
ওগো নবীজি, আল্লাহর পয়গম্বরের কাছে তিন গুণের কথা শুনাইতেছেন।
ওগো নবীজি, আল্লাহর পয়গম্বরের কাছে তিন গুণের কথা শুনাইতেছেন।
আল্লাহ তাআলা আরশে আজিমে বৈশা নবী তার সাহাবায়ে কেরামের সকলের গুণগুলো দেখতেছে, শুনতেছেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরশে আযমে বৈশা নবী তার সাহাবায়ে কেরামের সকলের গুণগুলো দেখতেছে, শুনতেছেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রশ্ন করেছিল, ওমর পুরাতন জামা গায়ে দাও, ছিঁড়া জামা গায়ে দাও, ছিঁড়া তালিযুক্ত জামা তুমি কেন গায়ে দাও?
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রশ্ন করেছিল, ওমর পুরাতন জামা গায়ে দাও, ছিঁড়া জামা গায়ে দাও, ছিঁড়া তালিযুক্ত জামা তুমি কেন গায়ে দাও?
ইতিহাসের পৃষ্ঠায় পাওয়া যায় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরোটা তালিযুক্ত জামা গায়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
ইতিহাসের পৃষ্ঠায় পাওয়া যায় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরোটা তালিযুক্ত জামা গায়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
প্রশ্ন করা হয়েছিল কেন গায়ে দাও?
প্রশ্ন করা হয়েছিল কেন গায়ে দাও?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই এই জন্য গায়ে দিই, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা ডাক দিয়া যদি কয়, আরে ওমর ক্ষমতার বাহাদুরি দায়িত্ব পাইছ, অর্ধ জাহান তোমার হাতে আমি দিয়েছিলাম, আমি সুন্দর রং বেরঙের জামা এই জন্য গায়ে দেই না, অহংকার যদি ভিতরে চলে আসে কিনা।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই এই জন্য গায়ে দিই, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা ডাক দিয়া যদি কয়, আরে ওমর ক্ষমতার বাহাদুরি দায়িত্ব পাইছ, অর্ধ জাহান তোমার হাতে আমি দিয়েছিলাম, আমি সুন্দর রং বেরঙের জামা এই জন্য গায়ে দেই না, অহংকার যদি ভিতরে চলে আসে কিনা।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
অহংকার ভিতরে চলে আসে কিনা, এই জন্য আমি সুন্দর এবং নতুন জামা গায়ে দিই না।
অহংকার ভিতরে চলে আসে কিনা, এই জন্য আমি সুন্দর এবং নতুন জামা গায়ে দিই না।
পাশি সেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেছেন, বলে আল্লাহর রসুল আমারও তিন জিনিস পছন্দ, বলেন সুবহানাল্লাহ।
পাশিতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেছেন, বলে আল্লাহর রাসূল আমারও তিন জিনিস পছন্দ, বলেন সুবহানাল্লাহ।
ওগো নবীজি, ওসমান দাঁড়াইছেন, আল্লাহর নবীর বাণী শুনাইলেন, ও পয়গম্বর আমারও তিন জিনিস বড় পছন্দ।
ওগো নবীজি, ওসমান দাঁড়াইছেন, আল্লাহর নবীর বাণী শুনাইলেন, ও পয়গম্বর আমারও তিন জিনিস বড় পছন্দ।
এক নাম্বার পছন্দ, ক্ষুধার্ত মানুষরে খানা খাওয়াইতে আমার বড় ভালো লাগে, বলেন সুবহানাল্লাহ।
এক নাম্বার পছন্দ, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াইতে আমার বড় ভালো লাগে, বলেন সুবহানাল্লাহ।
ওগো নবীজি, দুই নাম্বার, যেই মানুষের কাপড় নাই, যে অর্থহীন গরিব মানুষ কাপড় পায় না, জামা পায় না, শীতের দিন আসতে কত অসহায় মানুষ রাস্তায় ঘুমায় ঘুমায়া থাকে, ল্যাপ নাই, কম্বল নাই, অসহায় মানুষগুলো রাস্তার কিনারায় পলিথিন গায়ে দিয়ে ঘুমায়া থাকে, সালার বস্তা গায়ে দিয়ে ঘুমায়া থাকে।
ওগো নবীজি, দুই নাম্বার, যেই মানুষের কাপড় নাই, যে অর্থহীন গরিব মানুষ কাপড় পায় না, জামা পায় না, শীতের দিন আসতে কত অসহায় মানুষ রাস্তায় ঘুমায় ঘুমায়া থাকে, ল্যাপ নাই, কম্বল নাই, অসহায় মানুষগুলো রাস্তার কিনারায় পলিথিন গায়ে দিয়া ঘুমায়া থাকে, সালার বস্তা গায়ে দিয়া ঘুমায়া থাকে।
আরে বাজান, ওসমান বলে, ওগো পয়গম্বর, আমি ওসমানের কাছে তিন জিনিস বড় পছন্দ।
আরে বাজান, ওসমান বলে, ওগো পয়গম্বর, আমি ওসমানের কাছে তিন জিনিস বড় পছন্দ, যার কাপড় নাই রে তার কাপড় দিতে আমার বড় ভালো লাগে, যার পেটে খানা নাই তার খানা দিতে আমার ভালো লাগে, বলেন
যার কাপড় নাই রে তার কাপড় দিতে আমার বড় ভালো লাগে, যার পেটে খানা নাই তার খানা দিতে আমার ভালো লাগে, বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আরে যুবক, টাকা হইলি সিনেমা হলে দৌড়াও, টাকা হইলি মেয়ে নিয়ে তুমি ফুর্তি করো, ওই অর্থগুলো জমা কইরা অসহায় মানুষরে সাহায্য করো, যার পেটে খানা নাই তারে দাও।
টাকা হইলি সিনেমা হলে দৌড়াও, টাকা হইলি মেয়ে নিয়ে তুমি ফুর্তি করো, ওই অর্থগুলো জমা কইরা অসহায় মানুষদের সাহায্য করো, যার পেটে খানা নাই তারে দাও।
আল্লাহ তাআলা ভালো গুণের উসিলায় হতে পারে তোমার ঠিকানা হবে জান্নাত।
আল্লাহ তাআলা ভালো গুণের উসিলায় হতে পারে তোমার ঠিকানা হবে জান্নাত।
বলেন সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলে, তিন নাম্বার আমার গুণ হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলে, তিন নাম্বার আমার গুণ হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করা আমার বড় পছন্দ, আমার প্রিয়, আমার ভালো লাগে।
কোরআন তেলাওয়াত করা আমার বড় পছন্দ, আমার প্রিয়, আমার ভালো লাগে।
ইতিহাসের পৃষ্ঠায় পাওয়া যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শাহাদাত করেন, যখন তিনি শহীদ হয়, তখনও কোরআন তেলাওয়াত রত অবস্থায় ছিল।
ইতিহাসের পৃষ্ঠায় পাওয়া যায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শাহাদাত করেন, যখন তিনি শহীদ হয় তখনও কোরআন তেলাওয়াত রত অবস্থায় ছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তে যখন শহীদ করা হয়, তার রক্ত কোরআনের পৃষ্ঠার উপরে পড়েছে, যার কারণে হাসরের কঠিন ময়দানে ইতিহাস বলেন, বলে হাসরের কঠিন ময়দানে যেই মানুষকে যে মাধ্যমে শহীদ করা হয়, ওই মানুষগুলো যেই কারণে শাহাদাত বরণ করেছে, ওই বস্তুটা আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ করা হয় তার রক্ত কোরআনের পৃষ্ঠার উপরে পড়েছে, যার কারণে হাসরের কঠিন ময়দানে ইতিহাস বলেন হাসরের কঠিন ময়দানে যেই মানুষকে যে মাধ্যমে শহীদ করা হয়, ওই মানুষগুলো যেই কারণে শাহাদাত বরণ করেছে ওই বস্তুটা আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিন জিনিস পছন্দ, দাঁড়ায় গেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিন জিনিস পছন্দ, দাঁড়ায় গেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আমারও তিন জিনিস পছন্দ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমারও তিন জিনিস পছন্দ। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সময় কম। বলে হুজুর আমার এক নাম্বার পছন্দ।
সময় কম। বলে হুজুর আমার এক নাম্বার পছন্দ।
কি পছন্দ?
কি পছন্দ?
মেহমানদারি নেওয়াজ আমার বড় পছন্দ।
মেহমানদারি নেওয়া আমার বড় পছন্দ।
অগনবীজি আমার দুই নাম্বার পছন্দ, গরমের দিনে রোজা রাখা আমার বড় পছন্দ।
অগনবীজি আমার দুই নাম্বার পছন্দ, গরমের দিনে রোজা রাখা আমার বড় পছন্দ।
অগনবীজি তিন নাম্বার পছন্দ, আমার তিন নাম্বার পছন্দ, তরবারি লইয়া দিন কায়েম করার জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া আমার পছন্দ।
অগনবীজি তিন নাম্বার পছন্দ, আমার তিন নাম্বার পছন্দ, তরবারি লইয়া দিন কায়েম করার জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া আমার পছন্দ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আরে জিব্রাইল, তা আমার বন্ধু, তার সাহাবারা নিজ নিজ গুণগুলো বর্ণনা করছেন।
আল্লাহ তাআলা বলেন, আরে জিবরাইল, তা আমার বন্ধু, তার সাহাবারা নিজ নিজ গুণগুলো বর্ণনা করছেন।
আরে জিব্রাইল, তুমি যদি দুনিয়ার মানুষ হইতা বলো তোমার কি পছন্দ থাকত?
আরে জিব্রাইল, তুমি যদি দুনিয়ার মানুষ হইতা বলো তোমার কি পছন্দ থাকতো?
আল্লাহর দরবারে জিব্রাইল আমিন ফেরেশতা বলেন, প্রভু আমি যদি দুনিয়ার মানুষ হইতাম তো আমার কাছেও তিনটা জিনিস পছন্দ।
আল্লাহর দরবারে জিব্রাইল আমিন ফেরেশতা বলেন, প্রভু আমি যদি দুনিয়ার মানুষ হইতাম তো আমার কাছে তিনটা জিনিস পছন্দ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরে মালিক, আমি যদি দুনিয়ার মানুষ হইতাম তাহলে আল্লাহ আমি জিব্রাইলের কাছে তিন জিনিস বড় পছন্দ।
আরে মালিক, আমি যদি দুনিয়ার মানুষ হইতাম তাহলে আল্লাহ আমি জিব্রাইলের কাছে তিন জিনিস বড় পছন্দ।
প্রভু, এক নাম্বার পছন্দ, যারা গোমরাহির পথে চলে, যারা শিরিক করে, যারা বেদাত করে, যারা গোমরাহির পথে চলে, এদেরকে সঠিক দাওয়াত দিয়া দিনের পথে নিয়ে আসতাম।
প্রভু, এক নাম্বার পছন্দ, যারা গোমরাহির পথে চলে, যারা শিরিক করে, যারা বেদাত করে, যারা গোমরাহির পথে চলে, এদেরকে সঠিক দাওয়াত দিয়া দিনের পথে নিয়ে আসতাম।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে মালিক, দুই নাম্বার পছন্দ, ও আল্লাহ দুই নাম্বার আমার পছন্দ প্রভু গো, দুই নাম্বার পছন্দ।
দুই নাম্বার ও আল্লাহ, দুই নাম্বার আমার পছন্দ দুই নাম্বার পছন্দ।
দুনিয়াতে যত মানুষ আছে মা নাই, কত সন্তান আছে বাবা নাই, এতিম অসহায়।
দুনিয়াতে যত মানুষ আছে মা নাই, কত সন্তান আছে বাবা নাই, অসহায়।
আল্লাহ অসহায় যত মানুষ পৃথিবীতে আছে গো, আমি জিব্রাইল যদি দুনিয়ার মানুষ হইতাম, অসহায় মানুষদের, এতিম অসহায় মানুষদের, অভিভাবকহীন মানুষদের অভিভাবক হইতাম।
আল্লাহ অসহায় যত মানুষ পৃথিবীতে আছে গো, আমি জিব্রাইল যদি দুনিয়ার মানুষ হইতাম, অসহায় মানুষদের, এতিম অসহায় মানুষদের, অভিভাবকহীন মানুষদের অভিভাবক হইতাম।
বলেন সুবহানাল্লাহ। অসহায় এতিম যারা মিসকিন অসহায়, কত এতিমখানা মাদ্রাসা অসহায় এতিম আছে, আল্লাহর কাছে জিব্রাইল বলে, আল্লাহ আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, এতিমদের অভিভাবক হইতাম।
অসহায় এতিম যারা মিসকিন অসহায়, কত এতিমখানা মাদ্রাসা অসহায় এতিম আছে, আল্লাহর কাছে জিব্রাইল বলে, আল্লাহ আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, এতিমদের অভিভাবক হইতাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন আরে মালিক, তিন নাম্বার আল্লাহ, আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, মানুষ যে দুঃখ কষ্টে যারা আছেন, যারা অভাবে আছেন, যারা অভাবের মধ্যে জীবন কাটায়, দুঃখের মধ্যে জীবন কাটায়, কষ্টের মধ্যে জীবন কাটায়, আরে আল্লাহ আমি আমি জিব্রাইল তাদের অভিভাবক হইয়া তাদের দুঃখ কষ্ট দূর করে দিতাম।
আরে মালিক, তিন নাম্বার আল্লাহ, আমি যদি দুনিয়ার মানুষ হইতাম, মানুষ যে দুঃখ কষ্টে যারা আছেন, যারা অভাবে আছেন, যারা অভাবের মধ্যে জীবন কাটায়, দুঃখের মধ্যে জীবন কাটায়, কষ্টের মধ্যে জীবন কাটায়, আরে আল্লাহ আমি আমি জিব্রাইল তাদের অভিভাবক হইয়া তাদের দুঃখ কষ্ট দূর করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলও তিন গুণের কথা বললেন।
জিব্রাইল তিন গুণের কথা বললেন।
এবারে আল্লাহ তাআলা বলে, জিব্রাইল বন্ধু বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিন জিনিস পছন্দ, আবু বকরের কাছে তিন জিনিস পছন্দ, ওমরের কাছে তিন জিনিস পছন্দ, ওসমানের কাছে তিন জিনিস পছন্দ, আলীর কাছে তিন জিনিস পছন্দ, তোমার কাছেও তিন জিনিস পছন্দ, আমি আল্লাহর কাছেও তিন জিনিস পছন্দ।
এবারে আল্লাহ তাআলা বলে, জিব্রাইল বন্ধু বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিন জিনিস পছন্দ, আবু বকরের কাছে তিন জিনিস পছন্দ, ওমরের কাছে তিন জিনিস পছন্দ, ওসমানের কাছে তিন জিনিস পছন্দ, আলীর কাছে তিন জিনিস পছন্দ, তোমার কাছেও তিন জিনিস পছন্দ, আমি আল্লাহর কাছেও তিন জিনিস পছন্দ।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে জিব্রাইল শুনিয়া লও, আমি মাওলার কাছে তিন জিনিস বড় পছন্দ।
আমি মাওলার কাছে তিন জিনিস বড় পছন্দ।
জিব্রাইল রে, এক নাম্বার আমি আল্লাহর কাছে পছন্দ, ওই বান্দা আমি আল্লাহর কাছে বড় পছন্দ, যেই বান্দা অভাবে পড়ার পর মানুষের কাছে চায় না, যেই বান্দা মানুষের কাছে হাত বাড়ায় না, দুঃখ কষ্টের কথা বান্দা মানুষের কাছে কয় না, আমি মালিকের কাছে কয়, কারো কাছে জানায় না, কারো কাছে কয় না।
জিব্রাইল রে, এক নাম্বার আমি আল্লাহর কাছে পছন্দ, ওই বান্দা আমি আল্লাহর কাছে বড় পছন্দ, যেই বান্দা অভাবে পড়ার পর মানুষের কাছে চায় না, যেই বান্দা মানুষের কাছে হাত বাড়ায় না, দুঃখ কষ্টের কথা বান্দা মানুষের কাছে কয় না, আমি মালিকের কাছে কয়, কারো কাছে জানায় না, কারো কাছে কয় না।
ওই বান্দা ওই বান্দি আমার কাছে বড় পছন্দ, যেই বান্দা বান্দি অভাব অনটনের কথা, বিপদ আপদের কথা, কষ্টের কথা মানুষের সামনে কয় না, আমি মাওলার কাছে কয়, ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
ওই বান্দা ওই বান্দি আমার কাছে বড় পছন্দ, যেই বান্দা বান্দি অভাব অনটনের কথা, বিপদ আপদের কথা, কষ্টের কথা মানুষের সামনে কয় না, আমি মাওলার কাছে কয়, বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আরে জিব্রাইল, ওই বান্দা আমার কাছে প্রিয়।
ওই বান্দা আমার কাছে প্রিয়।
কোন বান্দা?
কোন বান্দা?
আল্লাহ তাআলা শুনাইলেন, ওই বান্দা আমার কাছে বড় প্রিয়, যেই বান্দা গুনাহ করার পর নিজে নিজে লজ্জিত হয়ে যায়, পাপ করার পরে লজ্জিত হয়, হায় হায় আমি মনে হয় গুনাহ করলাম, বড় খারাপ কাজ করে ফেললাম।
আল্লাহ তাআলা শুনাইলেন, ওই বান্দা আমার কাছে বড় প্রিয়, যে বান্দা গুনাহ করার পর নিজে নিজে লজ্জিত হয়ে যায়, পাপ করার পরে লজ্জিত হয়, হায় হায় আমি মনে হয় গুনাহ করলাম, বড় খারাপ কাজ করে ফেললাম।
গুনাহ করার পর যেই বান্দা লজ্জিত হয় ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
গুনাহ করার পর যেই বান্দা লজ্জিত হয় ওই বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
ওই বান্দা তিন নাম্বার আল্লাহ তাআলা জানাইছেন, তিন জিনিস বড় আমার পছন্দ।
ওই বান্দা তিন নাম্বার আল্লাহ তাআলা জানাইছেন, তিন জিনিস বড় আমার পছন্দ।
তিন নাম্বার পছন্দ, ওই বান্দা আমার কাছে পছন্দ যেই বান্দা শিরিক ছেড়ে দিয়া, বেদাত ছেড়ে দিয়া, কুসংস্কার ছেড়ে দিয়া খাঁটি দিলে তওবা করে, তওবাকারী বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
তিন নাম্বার পছন্দ, ওই বান্দা আমার কাছে পছন্দ, যেই বান্দা শিরিক ছেড়ে দিয়া, বিদআত ছেড়ে দিয়া, কুসংস্কার ছেড়ে দিয়া খাঁটি দিলে তওবা করে, তওবাকারী বান্দা আমি আল্লাহর কাছে প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সবাই তার তিনটা তিনটা গুণ বর্ণনা করেছে।
সবাই তার তিনটা তিনটা গুণ বর্ণনা করেছে।
এই সকলের এই সব গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, তাহলে এই গুণওয়ালা মানুষের সাথে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে।
এই সকলের এই সব গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, তাহলে এই গুণওয়ালা মানুষের সাথে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
ভাইয়ারা আমার, এই জন্য গুণওয়ালা মানুষের সাথে জান্নাতে যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ভাইয়ারা আমার, এই জন্য গুণওয়ালা মানুষের সাথে জান্নাতে যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের কবুল করুক, বলে আমিন।
আল্লাহ আমাদের কবুল করুক, বলে।